জীবিত গাছে যদি কেউ পেরাক মারে তাহলে গুনাহ কবির হয়। যতদিন এই প্যারাটা থাকবে ততদিন তার আমলনামায় গুনাহ কবিরা হইতে থাকবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে ভালো কাজ। কারণ এই যে ভালো কাজগুলো যারা করে তাদেরকে স্যালুট। তবে আপনাকে ভাবতে হবে ভাই, এই গাছটারও একটা প্রাণ আছে, এটা একটা জীবন। হ্যাঁ, এটাকে আপনি দুইটা প্যারাক মেরেছেন, যেটা হচ্ছে এই গাছটাও কিন্তু ক্ষতবিক্ষত হয়েছে, কারণ গাছটারও কিন্তু একটা জীবন আছে, সেটা আপনাকে ভাবতে হবে। তবে এই কাজগুলো যারা করেন আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তবে এই কাজগুলোকে করবেন এমন ভাবে যেন প্যারাক না মেরে যদি পারা যায় ঠিক সেইভাবে করবেন। তবে এই কাজের জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং দুঃখ প্রকাশও করছে এই কারণে, কারণ এই জীবিত গাছটাকে আপনি দুইটা প্যারাক মেরেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম জি, আছি ভালো।
ভালো আছেন? আমি আপনার কাছ থেকে একটু জানি যে এই যে গাছে যে দুইটা প্যারাক মারছে, আলহামদুলিল্লাহ লেগেছে, ভালো কথা, খুব ভালো কাজ। এই যে দুইটা প্যারাক মারছে, এতে কি গাছটা কি হয়নি একটু বলবেন?
একটা জীবিত গাছে একটা পেরাক মারা একটা অপরাধ, কারণ একটা জীবিত গাছ ওর হয়তো কথা বলতে পারে না, কিন্তু ওর প্রাণ আছে। কিন্তু এই জন্য একটা জীবিত গাছে যদি কেউ পেরাক মারে তাহলে গুনাহ কবির হয়। যতদিন এই প্যারাটা থাকবে ততদিন তার আমলনামায় গুনাহ কবিরা হইতে থাকবে। এই জন্য অনুরোধ করি, আলহামদুলিল্লাহ আছে, একটা মানুষ পড়লে তার স্বভাবে, তার অনেক স্বভাবে, কিন্তু এই যে পেরাক মারা, এই জন্য কিন্তু পাপের অধিকারী হতে হবে। এই জন্য কেউ অন্তত জীবিত গাছ যেন কেউ পেরাক না মারে। আরো একদিক ক্ষতি হবে, এই গাছটা যখন কাটবে তখন একটা সমিলে যদি কাটতে নেয় তখন এই পেরাকটা বেজে করাতটা দ্বিখণ্ডিত যাবে, তখন ওখানে লস হবে, আর্থিক লস হবে। কাজে এই জন্য সবাইকে অনুরোধ যে জেতা গাছে, জীবিত গাছে কেউ যেন পেরাক না মারে।
তাহলে আপনি সওয়াবের আশা যে কাজটি করছেন সেখানে কিন্তু আপনি পাপের বোঝা জি, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
পাপের বোঝা মাথায় নিতে হলো। আচ্ছা,
আসসালামু আলাইকুম।